নমস্কার বন্ধুগণ, সকলকে Astro Sphere চ্যানেলে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আমরা হাতের করতলের বিভিন্ন ক্ষেত্রে এবং রেখার মধ্যে জব চিহ্ন থাকলে তার কি ফল হয় সেটা নিয়ে আলোচনা করব। বৃদ্ধাঙ্গুষ্ঠে যদি জব চিহ্ন থাকে, এরা বিদ্বান, বুদ্ধিমান হয় এবং এরা ধার্মিকও হয়। এরপর দেখুন এটা বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্রে যদি জব চিহ্ন থাকে, এদের বিদ্যায় বাধা হয়ে থাকে এবং আর্থিকও লস হওয়ার সম্ভাবনা থাকে। এরপর দেখুন এটা শনির ক্ষেত্র। এই শনির ক্ষেত্রে যদি জব চিহ্ন থাকে তাহলে সেই সকল জাতক জাতিকা দীর্ঘস্থায়ী রোগে ভুগে থাকে। এরপর এটা দেখুন রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্রে বা রবি রেখার মধ্যে যদি জব চিহ্ন থাকে তাহলে সেই সকল জাতক জাতিকার চোখের সমস্যা আসে এবং কর্মে বাধা হয়ে থাকে। এরপর এটা দেখুন বুধের ক্ষেত্র। এই বুধের ক্ষেত্রে যাদের জব চিহ্ন আছে তাদের ব্যবসায় লোকসান হওয়ার সম্ভাবনা থাকে। এরপর এটা চন্দ্রের ক্ষেত্র। এই চন্দ্রের ক্ষেত্রে যাদের জব চিহ্ন আছে তাদের অল্পতেই ঠান্ডা লাগার প্রবণতা থাকে, সর্দি কাশিতে ভুগে থাকে। এরপর দেখুন এটা শুক্রের ক্ষেত্র। এই শুক্রের ক্ষেত্রে যাদের জব চিহ্ন থাকে তাদের যৌন ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে। এরপর এটা মঙ্গলের ক্ষেত্র। মঙ্গলের ক্ষেত্রে যদি জব চিহ্ন থাকে তাহলে সেই সকল জাতক জাতিকা রক্তহীনতায় ভুগে থাকে, এরা জেদি টাইপেরও হয়। এরপর এটা দেখুন রাহুর ক্ষেত্র। এই রাহুর ক্ষেত্রে যাদের জব চিহ্ন আছে তারা জেদি ও হটকারী হয়। এরপর দেখুন এটা আয়ুরেখা। এই আয়ুরেখার প্রথম দিকে যদি জব চিহ্ন থাকে তাহলে জাতক জাতিকা ছোটোবেলায় অসুস্থতায় ভুগে থাকে। এরপর এটা দেখুন শিরোরেখা। এই শিরোরেখায় যাদের জব চিহ্ন থাকে তাদের চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, তাদের অস্থির মন হয়। এরপর এটা দেখুন হৃদয় রেখা। এই হৃদয় রেখার উপরে যাদের জব চিহ্ন থাকে তাদের হৃদযন্ত্রের সমস্যা আসতে পারে এবং তারা কঠোর মনেরও হয়। এরপর এটা দেখুন ভাগ্যরেখা। ভাগ্যরেখার মধ্যে যদি জব চিহ্ন থাকে সেই সকল জাতক জাতিকা ভাগ্যহানি হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ছিল আমার আলোচনার বিষয়। আরও এরকম তথ্য জানার জন্য Astro Sphere চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।